মানে এগুলা ড্রেনগুলা পরিষ্কার নাই, ড্রেন পরিষ্কার না হয় পানিগুলা যাইতেছে না। এই জন্যই আমরা এই সাইডগুলো খুবই কষ্ট করতেছি আমরা, মানে পানির যন্ত্রণায় দরকার বাসার ভিতরে হামানি বারণি খুবই কষ্ট। আর এই ড্রেনগুলা ব্লক সব, এই ড্রেনগুলো যদি পরিষ্কার না করা হয় তাহলে পানি কোনো সময় এই সাইড আমরা এই কষ্টের মধ্যে থাকতে হইব। এটা আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে ওগুলা তাই দেখতে। আমার বাসা হইল চব্বিশ নম্বর সি ব্লক, আটত্রিশ নম্বর রোড, আর এই সারাই সারা চব্বিশ পঁচিশ আঠাইশ উনত্রিশ ত্রিশ এই সারা এখানে মিনিমাম পনেরো বিশটা বাসা, বিশ ত্রিশটা বাসা এখানে পানির মধ্যে আমরা আছি। খুব কষ্ট করি। পানি সব জায়গার পানি মোটামুটি কমছে, কিন্তু আমরা এই সাইডের পানিগুলো কমে না। এই হলো মেইন সমস্যা আমরা, বুঝছেন
বর্তমান পরিস্থিতিটুকু নিয়ে আসলে আপনারা কিভাবে জীবনযাপন করছেন এবং বন্যার সময় আহ, বিশুদ্ধ পানির কতটুকু সংকট এসে
না? বিশুদ্ধ পানির জন্য আমরা খুবই কষ্টের মধ্যে আসলাম। বাইরে থেকে আনিয়া ঠেলা দিয়ে আনিয়া তো পানিগুলো আমরা ইউজ করছি, কারণ পানিগুলো তো এই বাসার ভিতরেও আছিল পানি, এখন ধরুন কমছে, কিন্তু রোডের পানি তো এখন কমতেছে না।
হ্যাঁ, জি জি।
রোডের পানি একমাত্র ড্রেনের ধরুন রোডের পানি কমছে না। তো আমরা কর্তৃপক্ষের নির্দেশ ইয়ে করতেছি যে আমরা এই পানিগুলো যেন, ড্রেনগুলো যেন পরিষ্কার করা হয়। আমরা এই গল্লিগুলা দুই সাইডের ড্রেনগুলা জাম লাগাই, একদম জাম, গতিকে পানিগুলো খাটতেছে না।
মানে এই বৃষ্টি যখন কমে যায় তখন যদি দ্রুততম ভাবে ড্রেনগুলো পরিষ্কার করা যায় তাহলে কিন্তু আশা করা যায় এই পানিগুলো জমা থাকতো না।
ও এইটা এইটা এই জমা থাকলো না, মানে এগুলো কন্টিনিউ পানিগুলো গেল গিয়ে, কিন্তু সব জায়গার পানি মোটামুটি একটা লাইনও পড়ছে, কিন্তু আমরা এই আটত্রিশ নম্বর রোডের পানিগুলা কন্টিনিউ থাকে।
সর্বশেষ সিলেট সিটি কর্পোরেশনের কাছে কি আবেদন থাকবে?
ও সিটি কর্পোরেশনের কাছে আবেদন যে আপনারা স্বচক্ষে দেখুক, দেখিয়ে এগুলো একটা মানে সঠিক পদক্ষেপ নোক, এটাই আমরা চাইতেছি, আর কিছু না।
ধন্যবাদ আঙ্কেল।
জি জি, thank you.